Ukraine Russia যুদ্ধ পুরো ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান। শনিবার দেশটির গিওর শহরে একটি যুদ্ধবিরোধী সমাবেশে এমন আশঙ্কার কথা প্রকাশ করেন তিনি।
Hanem egy háború ellenes gyűlésen vagyunk.
আমরা যুদ্ধবিরোধী সমাবেশে দাঁড়িয়ে আছি, কারণ বিপদের মুহূর্তে এমন সমাবেশই প্রয়োজন।
Háború ellenes gyűlést akkor kell tartani, ha veszély van.
আমি ঘোষণা করছি, প্রিয় গিওরবাসী, ইউরোপে আবারও যুদ্ধের আশঙ্কা ঘনিয়ে এসেছে।
Jelentem, tisztelt győriek, Európában háborús veszély van.
আমরা শান্তির পক্ষে দাঁড়াচ্ছি। ইউরোপ এখন যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে।
Nem azért állunk ki a béke mellett, mert rendes emberek vagyunk, remélem ez is igaz.
নিজ দল ফেদেশ পার্টির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হলেও শান্তির জন্য দল মত নির্বিশেষে সবাইকে এই ধরনের আয়োজনে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি।
Biztosan sokan vannak, akikkel ebben az ügyben béke ügyben nincs vita.
আমি নিশ্চিত শান্তির বিষয়ে আমাদের সাথে অনেকেরই কোনো মতভেদ নেই। ভালো হতো যদি তারা ফেদেশের সাথে নয়, বরং হাঙ্গেরির সাথে, শান্তিপ্রিয় হাঙ্গেরিয়ানদের সাথে এক কাতারে দাঁড়াতেন।
És az lenne jó, hogyha ők is velünk tartanak, nem a Fidesszel, hanem mondjuk a magyarokkal, vagy a béke szerető magyarokkal. Én
আগামী বছরের সাধারণ নির্বাচন ঘিরে ভিন্ন ভিন্ন পন্থায় প্রচার চালাচ্ছেন ওরবান। এই সমাবেশ সেটিরই একটি অংশ। দলের সমর্থকদের ওপর এই ধরনের প্রচার বেশ প্রভাব ফেলছে।
Azt gondolom, hogy a 2026-os választások legnagyobb tétje, hogy a Magyarország képes-e kihasználni a mozgásterét, politikai mozgásterét, hogy a Magyarország képes-e kihasználni a mozgásterét, politikai mozgásterét, és ennek az alapja a szuverenitásunk védelme.
আমার মনে হয় 2026 সালের নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন হল হাঙ্গেরির রাজনৈতিক স্বাধীনতা ধরে রাখতে পারবে কিনা, আর সেই স্বাধীনতার মূল ভিত্তি হল আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা। আমি মনে করি বর্তমান সরকারই এই সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম।
Úgyhogy Orbán azt gondolom, hogy a jelenlegi kormány tudta továbbiakban is folytatni.
এদিন একই শহরে পাল্টা সমাবেশ করেছেন ওরবানের প্রধান প্রতিপক্ষ টিসা পার্টির নেতা পিটার মাডিয়ার। শান্তি সমাবেশে অংশ না নিয়ে পাল্টা সমাবেশ করায় মাডিয়ারের ওপর ক্ষিপ্ত ওরবানের সমর্থকরা।
Eléggé szánalmas, amit ez a Magyar próbálja elvinni a sort, nem kell mondani valója, azt gondolom jelenleg megakadt a Tiszának a
বিরোধী দলীয় নেতা Peter মাডিয়ার যা করছেন সেটা সত্যিই দুঃখজনক। তিনি শুধু নিজেদের দিকে নজর কাড়ার চেষ্টা করছেন, আসলে তার বলার মতো কিছুই নেই। ওরবানের অনেক সমর্থকই মনে করেন মাডিয়ার আসলে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করেন না। তিনি নিজেকে নিয়েই ব্যস্ত সময় পার করেন এবং দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরিতে ভূমিকা রাখেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।